Hello everyone, good evening. সবাই কেমন আছো বলো? আমি এখন বসে আছি, চা খাওয়া হলো আর কি, বসে আছি এখন। এই দেখো আমরা এখন বসে আছি দুজনে। সবাই কে কি করছো বলো? হ্যালো, বলো সবাই কি করছো বলো? আমার একটু মোবাইলের প্রবলেম আছে, তাই আর কি লাইভ অন করা যাচ্ছে না। একটু মোবাইলটা প্রবলেম হয়েছে, খারাপ হয়েছে আর কি। যাই হোক, কোনো অসুবিধা নেই, চিন্তা করো না, কয়েকদিনের মধ্যেই চলে আসবো আমি। মোবাইলটা ঠিক হলেই আমি চলে আসবো। তো সবাই এখন কি করছো? আমরা দুজন মিলে বসে আছি এখন। খাওয়া দাওয়া, চা খেয়েছি, আর কিছু খাইনি এখনো পর্যন্ত, খাবো আর কি। পুজোর বাজার করতে গেছিলাম আজকে আমরা, ভীষণ ভিড়।
লাড্ডু খাচ্ছি, লাড্ডু।
আমরা সকালে দশটার দিকে গিয়েছি, আবার দুপুরে এসেছি, আবার ভাত খেয়ে বাড়িতে খাওয়া দাওয়া করে আবার আমরা বিকেল চারটার সময় গিয়েছি। একটু আগে আমরা এলাম পুজোর বাজার করে, কিন্তু কিছু হয়নি এখনো পর্যন্ত আর কি, অল্প স্বল্প কেনাকাটি হয়েছে। তোমাদের কার কার পুজোর বাজার হয়েছে বলো? আমাদের পুজোর বাজার অল্প স্বল্প আর কি হয়ে গেছে, তো এখনও বাকি আছে আর কি, ধীরে ধীরে করছি। যা প্রচুর রোদের তাপ, এই রোদের মধ্যে পুজোর বাজার করা বুঝতেই পারছো আর কি। দিনে বেরোতে গেলে তো প্রচুর প্রবলেম, সন্ধ্যার দিকে বেরোতে গেলে একটু আর কি রিলিফ পাওয়া যায়। তো আজকে আমার ছুটির দিন, গতকালও আমার ছুটি, তার জন্য আর কি আজকাল মিলে মানে পুজোর বাজারটা বেশ মোটামুটি করে কমপ্লিট করে নেবো আমরা। তারপর বলো, সবাই মিস করছো আমাদেরকে? কে কে মিস করছে একটু কমেন্ট করে জানিও। যারা যারা আমার ইউটিউব ফ্রেন্ড আছে তারা অবশ্যই আমাকে মিস করছো, I am sure. তো তোমরা আর কি কয়েকদিন ওয়েট করো, আমি দেন লাইভে চলে আসবো, কেউ মন খারাপ করো না। তো তোমাদের কার কার এখন কি টিফিন হলো? আমরা এখন টিফিন করব না,
আমার বেশি মন খারাপ হচ্ছে।
রাতে খাবো আমরা আজকে ভাত, আজকে পনির তরকারি হবে। পনির কিনে আনলাম বাজার থেকে আমরা এখন, দেন ভাত পনির তরকারি খাবো আজকে। আমরা নিরামিষই খাই, সবাই জানো সেটা। কারা কারা আমাদেরকে মিস করছো বলো?
আমি একটু আসছি,
টাটা,
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমি আসবো কালকে। একটু লাইভের প্রবলেম, একটু ফোনটাতে প্রবলেম হয়েছে, দেন তাই আর কি লাইভে আসতে পারছি না। তো কোনো চিন্তা নেই, আমি কয়েকদিন পর আমার মোবাইলটা ঠিক হয়ে যাবে, দেন লাইভে আসবো আমি। টাটা, গুড নাইট, শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা। আবার কালকে আসবো, এভাবে কথা বলবো। টাটা।
আমি লাড্ডু নিয়ে বসে আছি, তোমরা আমাকে মিস করছো, ওই জন্য আমিও তোমাদেরকে মিস করছি, ওই জন্য লাড্ডু নিয়ে বসে আছি। সবাইকে মতিচুরের লাড্ডু খাওয়াবো।
শুনছো কি বলছো? সবাইকে মতিচুরের লাড্ডু খাওয়াবে। কে কে খাবে মতিচুরের লাড্ডু বলো? এখন সন্ধ্যা দিল, পুজো করলো, ঠাকুরকে প্রসাদ দিয়েছে মতিচুরের লাড্ডু, তাই বলছে তোমাদেরকেও দিবে। তো ভালো, প্রসাদ দেওয়া ভালো, তো মতিচুরের লাড্ডু দেওয়া ভালো। কি বলো বন্ধুরা? Okay, tata, bye bye, take care. আবার কাল দেখা হবে। টাটা
টাটা।
টাটা।